আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিউ করিমগঞ্জ বাকরশাল আলিয়া ও হাফিজিয়া মাদ্রাসার বাৎসরিক ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আগামী 22 সেপ্টেম্বর রোজ রবিবার সকাল 10 ঘটিকা হইতে বিকাল 4 ঘটিকা পর্যন্ত মাহফিল ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হইবে। উক্ত মাহফিলে সভাপতিত্ব করিবেন আলহাজ হযরত মৌলানা এনামুদ্দিন সাহেব, মুখ্য উপদেষ্টা অত্র মাদ্রাসা। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন উস্তাদুল উলামা শাইখুল হাদিস আল্লামা আব্দুল জলিল নিজামী সাহেব, অধ্যক্ষ রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসা। এছাড়া আরো বিশিষ্ট উলামায়ে কেরামগণ উপস্থিত থাকিবেন। এই মাহফিলে তিনটি অধিবেশন হবে। প্রথম অধিবেশনে কুরআন শরীফ তিলাওয়াত ও নাত শরীফ, কুরআন শরীফের খতম ও খতমে খাজেগান শরীফ হবে। দ্বিতীয় অধিবেশনে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাৎপর্য বিষয়ে সংক্ষিপ্ত বিভিন্ন উলামায়ে কেরামগণ বক্তব্য দিবেন। তৃতীয় অধিবেশনে মিলাদ শরীফ ও দোয়া মাহফিল এবং সামান্য শিরনির আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিলে আপনারা উপস্থিত থাকার জন্য বাকরশাল আলিয়া ও হাফিজিয়া মাদ্রাসার শিক্ষকগণ ও ছাত্রদের পক্ষ থেকে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।